সিকিম বাংলা লাইফলাইন হিসেবে পরিচিত দশ নম্বর জাতীয় সড়ক ছ দিনের জন্য বন্ধ করার বিজ্ঞপ্তি জারি করেছে এনএইচ কর্তৃপক্ষ। সামনেই ভরা বর্ষা, প্রতি বছরই দেখা গিয়েছে বর্ষার সময় দশ নম্বর জাতীয় সড়ক ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে, যার কারণে বন্ধ করে রাখতে বাধ্য হয়েছে দশ নম্বর জাতীয় সড়কে।
त्यो त हो, त्यो भोलि पर्सि निकाल्छ तिन दिन है।
সেই দশ নম্বর জাতীয় সড়কে সংস্কারের কাজ করতেই এনএইচ কর্তৃপক্ষের পক্ষ থেকে আগামী নয় থেকে পনেরো মে পর্যন্ত বন্ধ রাখা হবে যান চলাচল।
के के हुन्छ त यो उयसमा राति ग्यापमा कस्तो कस्तो काम हुन्छ?
ভরা পর্যটন মৌসুমে এভাবে যান চলাচল বন্ধ হলে পর্যটন ব্যবসার সাথে যুক্ত মানুষের ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হবে।
हुन्छ ब्रदर, हुन्छ, म बेलुका फर्क्यो भने निस्किन्छु नि। नत्र
সেই কারণেই প্রতি দু ঘন্টা পর পর এক ঘন্টার জন্য যান চলাচলের জন্য অনুমতি দেওয়া হয়েছে। ইতিমধ্যেই জানা গিয়েছে নয় থেকে পনেরো তারিখের মধ্যে দুই দফা এই কাজ করা হবে।
तिनीहरू यता आउँदैन है?
প্রথম তিন দিন অর্থাৎ নয় তারিখ থেকে এগারো তারিখ এবং পরবর্তীতে তেরো তারিখ থেকে পনেরো তারিখ এই কাজ সম্পন্ন করা হবে।
त्यो त हो, त्यो भोलि पर्सि निकाल्छ तिन दिन है। त्यसले गर्दा के के हुन्छ त यो उयसमा राति ग्यापमा?